করোনাকালে হারিয়েছে কাজ, তারপর থেকে কাজ পেলেও পনেরো কুড়ি হাজার টাকার কাজে খরচ সামলাতে পারছে না উত্তর চব্বিশ পরগনার হাবড়ার বাসিন্দা উত্তম মাইতি। সংসার রয়েছে, আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চায় সে। অনেককে বলেছে, কেউ সহযোগিতা করেনি, ব্যাংক থেকে ঋণও জোটেনি। শেষমেশ এটিএম থেকে টাকা লুট করার ভাবনা মাথায় আসে। যা ভাবনা তাই কাজ। মেচেদার একটা গ্যাসের দোকান থেকে গ্যাস সিলিন্ডার ও এটিএম কাটার বার্নার সংগ্রহ করে এই পঁয়ত্রিশ বছর বয়সী ইঞ্জিনিয়ার। সরঞ্জাম বাসে চাপিয়ে পূর্ব মেদিনীপুর দীঘার কাছে রামনগর থানা এলাকায় রামনগর বাসস্ট্যান্ডে এসে পৌঁছয়। রাত্রি নটার দিকে পৌঁছে একটি গুমটি দোকানের আড়ালে প্রায় অর্ধরাত্রি পর্যন্ত অপেক্ষা করে। এরপরেই গ্যাস সিলিন্ডার সহ গ্যাস কাটার নিয়ে কাছেই রাস্তার অপর দিকে থাকা একটি সরকারি ব্যাংকের এটিএমে ঢুকে পড়ে। রাত্রি বারোটার দিকে রাস্তাঘাট বাসস্ট্যান্ড শুনশান হয়ে গেলে ঢুকে পড়ে যুবক। এটিএমে শাটার নামিয়ে সেখানে পোস্টার এঁটে দেয় যে এটিএম বিকল রয়েছে। এরপরই চলে তিন ঘন্টা ধরে অপারেশন। এটিএম এর সাইডে গ্যাস কাটার দিয়ে কেটে ভিতর থেকে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেয়। নিজে যেহেতু ইঞ্জিনিয়ার, টাকা কিভাবে কোথায় থাকতে পারে সেটা তার অজানা নয়। প্রায় ভোর রাতেই রাস্তায় যখন যান চলাচল, মানুষজনদের চলাচলের শব্দ পায়, গ্যাস কাটার সরঞ্জাম এটিএম এর মধ্যে ফেলে কেবল টাকার ব্যাগ নিয়ে চম্পট দেয় ইঞ্জিনিয়ার যুবক। এর মধ্যেই ফেলে কেবল টাকার ব্যাগ নিয়ে চম্পট দেয়। ব্যাংক কর্তৃপক্ষ জানতে পেরেই ছুটে আসে, হইচই পড়ে যায়। সিসিটিভির ফুটেজ দেখে পুলিশি অভিযান চালায়। গত আটই মে এই এটিএম কেটে টাকা লুট হয়েছিল। তিন মাসের পর রবিবার হাবড়ায় বাড়ি থেকেই ধরা পড়ে যুবক। এর আগে পূর্ব মেদিনীপুরের তমলুক শহরে একটি বেসরকারি ব্যাংকের এটিএমও লুট করার চেষ্টা চালিয়েছিল। যুবককে গ্রেপ্তারের পর কাঁথি আদালতে পেশ করে পুলিশ। আদালতের নির্দেশে পুলিশ হেফাজতে নিয়ে যুবককে জিজ্ঞাসাবাদের পর জানতে পারে তার পরিস্থিতির কথা। সবটাই সত্যি জানিয়েছে যুবক, এমনটাই পুলিশ মনে করছে। একদিন দীঘায় বেড়াতে এসে রামনগর বাসস্ট্যান্ডে তার নজরে পড়েছিল একটি এটিএম খুব নির্জনে রয়েছে এটিএম, সেই থেকে টার্গেট করেছিল। তবে সঙ্গে আর কেউ ছিল কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিক তদন্তে একাই করেছে সে পুলিশ মনে করছে। আজ ছিল পুলিশের পুনর্নির্মাণ তদন্ত। অভিনয় করে ঘটনাস্থলে কিভাবে সে এসেছিল, টাকা লুট করেছিল, সবটাই দেখালো যুবক। পুলিশ সূত্রে খবর, জেলায় আরও কয়েকটি এটিএম লুট হয়েছে, সবটাই তদন্ত চলছে।
এবার এটাকে খুলেছি, খুলে ফ্লাশ করেছি এখানে লাইটার দিয়ে।
আচ্ছা, এক্স্যাক্টলি কটা টাইম মনে আছে?
ফ্লাশ করে
মানে গ্যাস গ্যাস স্টার্ট করেছিলেন কটা?
দুটোর বেশি হবে।
আচ্ছা, ঢুকার পর আপনি এটা তো নিশ্চয়ই নামিয়ে দিয়েছিলেন নামিয়ে দিয়েছিলেন আচ্ছা, করার পর তো কতক্ষণ লেগেছিল মোটামুটি কাটতে?
শাটারটা নামিয়ে দিয়েছিলাম। হুম, শাটারটা এক ঘন্টার একটু বেশি।
এক ঘন্টা বেশি। এতে তো প্রচুর মানে মানে গ্যাস তো মুখে কিছু হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর ধোঁয়া গ্যাস হয়। তারপরে প্লাস্টিকগুলো জ্বলে গেছিল বলে আরো বেশি ভেতরে রাবার প্লাস্টিকগুলো আরো বেশি হয়ে গেছিল।
আচ্ছা,
তো সাফোকেশনে দম বন্ধ হয়ে গেছিলো, পা অপারেশন ছিল, তো ওখান থেকে রক্ত বেরানো শুরু হয়ে গেছিলো।
হ্যাঁ, আচ্ছা।